আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Magnesia Carb. ইহা শিশু যুবা সকলের পক্ষে সমান উপযোগী। নার্ভাস ও খিটখিটে প্রকৃতির লোক, যে সকল শিশু শীর্ণ জীর্ণ, যাহাদের পেটে কিছুই সহ্য হয় না, হ্যাঁ, দুগ্ধ পান করলে পেট কামড়ায়, পেটে অত্যন্ত বেদনা বোধ হয়, মলের সহিত গড় হজমের জমা জমা দুধ নির্গত হয়, তাহাদের পক্ষে অধিক উপযোগী। ইহার প্রায় সমস্ত বেদনা যন্ত্রণা দমকা বাতাসে, ঠান্ডায়, ঋতু পরিবর্তনে, স্থির থাকিলে সামান্য মাত্র স্পর্শে বৃদ্ধি, উঠিয়া বেড়াইলে উপশম হয়। শিশুদের পীড়া ইহা পূর্ণপূর্ণ ব্যবহার করা যায় না। হুম ম্যাগনেসিয়া এর কার্বের চরিত্রগত লক্ষণ সমস্ত শরীরের ক্লান্তি, বেদনাবোধ, হাতে পায়ে বেদনা, অধিক কামড়ায় ও অস্থির হয়, পাকস্থলী ও অন্ত্রের ক্ষেপবশত হ্যাঁ শৈল্পিক ঝিল্লির স্রাব নিঃসরণ, বুক জ্বলা, টক ডেকুর, টট টক উদ্গার, মুখে টক আস্বাদ, টক বমি, হ্যাঁ টক গন্ধ, গর্ম, হ্যাঁ শিশুদের টক গন্ধ বাহ্যে বমি, হ্যাঁ অল্মগ্রন্থ বিশিষ্ট সবুজ বর্ণের ফেনা যুক্ত মল, অসম্পূর্ণ নিদ্রা, গাত্রখানের সময় অত্যন্ত ক্লান্তি বোধ করা, মাথার চাঁদিতে যেন চুল উপড়াইতেছে এইরূপ বেদনা, হ্যাঁ উদরাময়, হুম হ্যাঁ গলায় হ্যাঁ উদরাময় রোগ লক্ষণের প্রতি এ তৃতীয় সপ্তাহে বৃদ্ধি হয়। প্রতিবার ঋতুর সময় গলায় গা ও বেদনা হয়, ঋতু আরম্ভ হইলেই উহা কমিয়া আসে। ভগ্নস্বাস্থ্য স্ত্রীলোকদের স্নায়বিক দুর্বলতা, রাত্রিতে রজস্রাব, অসারতা অনুভূতি, এই ধরনের লক্ষণে Magnesia Carb অত্যন্ত কার্যকরী ঔষধ। শিশু উদরাময়। ম্যাগনেসিয়ার মলের রং সবুজ ও ফেনা, হ্যাঁ ফেনা, তাহার উপর ডিম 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 কিংবা সাদা সাদা চর্বির মতো এক প্রকার পদার্থ দেখিতে পাওয়া যায়। কখনো ডাহা গোর সবুজ রঙের বাহ্যে তাহা উপর কলাইয়ের খোসার মতো হ্যাঁ পদার্থ ভাসে। বাহ্যের পূর্বে পেটে ভয়ানক শূল বেদনার মতো ব্যথা, অত্যন্ত বেগ ও কোথা নির্দিষ্ট হয়। রুগী দুর্বল হইয়া পড়ে। মলের টক গন্ধ ও শিশু গায়ে প্রচণ্ড টক গন্ধ থাকে, হ্যাঁ দুর্গন্ধ, হ্যাঁ দুগ্ধ পান শিশুরা অজীর্ণ দুধ বাহ্যে দুধ বাহ্যে করে ম্যাগনেসিয়ার পেট বেদনা অনেকটা প্রায় কলসিন্তের মতো, এমনকি বাহ্যের পর ছেলেকে দোয়াইয়া মোছাইয়া দিলেও টক গন্ধ থাকে। ক্যামোমিলার সবুজ রঙের বাহ্যে নির্দিষ্ট বাহ্যে হ্যাঁ বাহ্যের সময় অত্যন্ত পেট বেদনা থাকে। ক্যামোমিলা বাহ্যে জলের মতো তরল চটচটে লালা হ্যাঁ চানির মতো পদার্থ বাসে মিশ্রিত থাকে। এই ধরনের লক্ষণে ম্যাগনেসিয়া কার্ব অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। মার্কুরিয়াসের বাহ্যের সময় অত্যন্ত বেগ ও কোথানে থাকে ম্যাগনেসিয়ার মতো হ্যাঁ টক হ্যাঁ গন্ধ বাহ্যে ক্যালকেরিয়া কার্বও আছে। হ্যাঁ এই ধরনের লক্ষণে আশা করি অত্যন্ত কার্যকরী ঔষধ ম্যাগনেসিয়া কার্ব। দন্তের পীড়ায় ম্যাগনেসিয়া কার্বের গর্ভবতী স্ত্রীলোকদের দাঁতের বেদনায় যন্ত্রণা রাত্রিতে অধিক বৃদ্ধি হইলে ম্যাগনেসিয়া উচ্চ শক্তি বিশেষ উপকার। মার্কুরিয়াসের দাঁতের বেদনা রাত্রিতে বিছানার গরমে বৃদ্ধি হয় এবং ম্যাগনেসিয়া উক্ত প্রকার বৃদ্ধি হইলেও ইহার বেদনা চলিয়ে ফিরে বেড়াইলে ঠা ঠান্ডা জল মুখে রাখিলে স্নায়ুবিক একটু ভালো থাকে এবং স্থিরভাবে থাকিলে বৃদ্ধি হয়। ক্যামোমিলা ম্যাগনেসিয়ার মতো অনুপূরক ঔষধ। গন্ডাস্থিত বেদনার ও ফুলার দপদপানি ব্যথা ঠান্ডায় ও বিশ্রামে রাত্রিতে বৃদ্ধি হইলে ম্যাগনেসিয়া কার্ব অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ অল্ম ও অজীর্ণের পীড়া পেটে অত্যন্ত অধিক বায়ু জমে, ডেকুরুটে ডেকুরের স্বাদ টক, বুক জলে অল্ম হয়, মুখ হ্যাঁ যেন সর্বদাই টক হইয়া থাকে। হ্যাঁ আঠা সাদা আলু কপি প্রভৃতি স্টার্চি দ্রব্য আহার করলে একেবারে সহ্য হয় না। রুগী সর্বদাই গ গরম বোধ করে, আবার গায়ে ঠান্ডা প্রয়োগ করলে করিতে বা ঠান্ডা বাতাস লাগাইতেও সাহস পায় না। ডাক্তার ফেরিংটন বলেন, বয়স্ক ব্যক্তিদের ম্যাগনেসিয়া কার্ব হ্যাঁ ব্যবস্থা প্রয়োজন, সেখানে অল্ম লিভার ও সম্বন্ধীয় কোনো না কোনো প্রকার বেদনা গোলযোগের থাকিবে, আর সেখানে শিশুর পেটের দোষ ও গড় হজম ক্রমশ দুর্বল ও কৃশতা এবং পীড়ার সহিত ম্যারাসমাস এর দিকে অগ্রসর হবে। এ ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ ম্যাগনেসিয়া কার্ব। স্ত্রীবেদী ঋতুস্রাব গাঢ় ঘন এবং রক্তের রং গোর কালো, এমনকি আলকাতরার মতো কালো দেখা যায়। ধাতু হ্যাঁ, ঋতু কখনো অধিক হয়, যখন অল্প হয় তখন অনেক বিলম্বে হয়, হ্যাঁ, তখন অত্যন্ত শীঘ্র শীঘ্র হয়। ইহাতে প্রায় ঋতু স্রাব অনেক বিলম্ব হয়, স্রাব আরম্ভ হইলে শীঘ্র বন্ধ হয় না, অনেক দিন থাকে। ম্যাগনেসিয়া রাত্রে শুইয়া থাকিবা কিংবা নিদ্রা যাইবার সময় রহস্রাব রজস্রাব হইয়া থাকে। এই ধরনের লক্ষণে ম্যাগনেসিয়া কার্ব অত্যন্ত কার্যকরী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ।